বেরোবো। যে এখানে খেজুর আছে, রান্নাঘর লাগিয়ে দিলাম, খাওয়া দাওয়া শেষ। এই যে খেজুর আছে এখানে, কালকে সকালে এটা খাবার। হ্যাঁ, আমি এখানে রাখছি, সকালে এখানে কি খাবো। ঠান্ডাটা আজকে একটু কমই মনে হচ্ছে বলো। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এই এখন চুল বাঁধবো, চুলটা বেঁধে নেব। শোয়ার আগে হাত মুখ ধুয়ে চুল না বাঁধলে না ভালো লাগে না। একদম মুখ চোখটা ধুয়ে এলাম, ধুয়ে এসে এখন মুখে ক্রিম দিব, এই চুলটা বাঁধবো। এখন চুল না বাঁধলে আমার একদম মানে ঘুমই আসবে না জানো। যত রাত্রি বিয়ে বাড়ি থেকে আসার পরেও যদি আমি চুল না বাঁধি, বেনু বেনুনি না করি, তাহলে ঘুমই আসবে না আমার চুল ছেড়ে। যতটুকুন চুল, যতটুকুনি চুলই থাক না কেন, আমার তো একটু টিকটিকির লেজ, তাও এইটুকুন চুলই আমার, এইটুকুন চুলই আমার, বুঝলে, এইটুকুন চুলই আমার মনে হয় যে ঠিক আছে। একটু বেনি করে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের রাতের খাওয়া নিশ্চয়ই হয়ে গেছে। আমরা তো খেলাম ছানা, আজকে তো শনিবার, ছানা রুটি আর সবজি আর খেজুরের গুড়, ঝোলা খেজুরের গুড়। এটা আজকে আমাদের রাতের খাওয়ার মেনু, এটা আমাদের খাওয়া দাওয়া। ও আরেকটা জিনিস বন্ধুরা, এ দেখো একটা কি সুন্দর কড়াই কিনেছি। আমার কড়াইগুলো ভীষণ কালো হয়ে গেছে, কেমন হয়ে গেছে। ননস্টিকের কড়াই আছে, এটা দেখাবো ভাবছি, তোমাদের ভুলে গেছি দেখাতে। সেদিন বাজারে গেছিলাম জুতো কেনার জন্য, তখন এই কড়াইটা কিনে নিয়ে এসেছি। দেখো এটা ইউজ করব, এখন রেখে দিয়েছি, করব দেখি এর মধ্যেই করব। একদিন উদ্বোধন করব মাংস দিয়ে, নাহলে মাটন দিয়ে করব, দেখা যাক কি হচ্ছে। চিকেন না মাটন দিয়ে করি, দেখি ওটা ভাবি। হুম, চুলটা বাঁধি, চুলটা না বাঁধলে এমন একটা বদ অভ্যাস না, এই চুল না বাঁধলে ঘুমিয়ে আসবে না। আর আমি পন্ডস ক্রিম মাখি রাতে, কোল্ড ক্রিম, এটা শীত পড়লে আমার কোল্ড ক্রিম মাখতে হবে। না ভেতরে ভেতরে জ্বর হচ্ছে, হাতের ডানাটা ভীষণ ব্যথা তো, দেখো জ্বর ঠোসা বেরিয়ে গেছে এই দুই দুই ধারে, হা করতে পারছি না, হা করে খেতে পারছি না জানো, জ্বর ঠোসা বেরিয়ে গেছে এদিক দিয়ে। বলছি যে আমার ভেতরে ভেতরে জ্বর হচ্ছে। আর ঠান্ডাটা কি গেল, আজকে তবু রোদ উঠেছে বলো, একটু ঠান্ডাটা তবু কম আছে। আর স্কিন ব্রাইট মাখি আমি, এই ওই সে গালে দাগের জন্য স্কিন ব্রাইটটা খুব ভালো। এই যে স্কিন ব্রাইট, এটা একদিন পর পর মাখি, এটা স্কিন ব্রাইট।
চোখে ওষুধ দিব, চোখের তো ট্রাবলস জানো, আমার চোখের একটা প্রবলেম আছে আমার। হুম, তো চোখে রাত্রে ওষুধ দিতে হয় আমাকে। এরকম করেই দিই আমি চোখে ওষুধ। ওষুধ। হ্যালো বন্ধুরা, এবার বলো তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কি না? তোমরা খাওয়া দাওয়া, এখন সাড়ে দশটা বেজে গেছে, পৌনে এগারোটা বাজে, এগারোটা চল্লিশ বাজে। তোমরা খাওয়া দাওয়া করে নাও। এবারে যে মশারি টাঙানো হয়ে গেছে আমাদের, মশারি টাঙানোটা দেখিয়ে দাও। এখন আমি ভেতরে ঢুকে গুজবো, গুজে একদম বালিশ টালিশ সব প্লেস করবো। এই যে কম্বল, দুটো জোড়া কম্বল, কালকেও দেখিয়েছিলাম। জোড়া কম্বল ছাড়া তো আমাদের বয়স হয়ে গেছে, বুঝতেই পারছো, ঠান্ডা লাগে। এই যে এখন বালিশ প্রেস করবো, মশারিটা গুজবো, একটু জল খাবো, একটু জোয়ান খাবো, খেয়ে ব্যাস গুড নাইট, গুড নাইট। তারপরে।